পড়ে ও?
বাচ্চা সিক্সে পড়ে।
কোন স্কুলে?
বিবেকানন্দ নগর স্কুলে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে মেয়ে।
এটা কি নাম ওর?
এটা ছোট। সৌরভ বিশ্বাস।
বয়স?
বয়স 13 বছর।
তো কি আজকে স্কুলে গিয়েছিল তো?
স্কুলে আজকে হচ্ছে প্রথম কথা হচ্ছে শিক্ষক দিবস ছিল, ও আজকে সাইকেল নেয়নি, ও কেক নিয়ে গেছিলো ওই ছেলেপেলের সঙ্গে। তখন ও সাইকেল নেয়নি, স্কুল যখন ছুটি হয় ওই রাস্তায় দাঁড়িয়েছিল। আর ওইখানটায় ব্যানার ছিল, ওই ব্যানারে হয়তো ছেলে পেলে টানাটানি করছে, ও ছিল সঙ্গে। আমি জানি না আমার ছেলে কি করেছে, কিন্তু ওকে ধরে ওই বউটা ওকে মেরেছে। মারার পরে রেখে দিয়েছে ওইখানে। এখন ও বলেছে যে আমি নাম্বার দিচ্ছি, তুমি আমার মার কাছে ফোন করো। তা বলছে নাম্বার লাগবে না, তুই পরে যেয়ে হেঁটে তোর মাকে ডেকে আনবি। এরপরে ওর বন্ধু বান্ধব ছিল, তখন যে একজন আমাকে বলে কি তোমার ছেলেকে মেরেছে আর আটকে রেখেছে। আমি কি কেন? বলছে কি ওই একটা ব্যানার আছে, ওই ব্যানারে হাত দিয়েছিল সেই জন্য। তখন আসলাম আমি আমার মেয়ে একসঙ্গে দুজনে এসেছি। এসে বললাম কি তুমি আমার ছেলেকে কেন মেরেছো? বলছে ব্যানার ছিঁড়েছে তাই মেরেছি। আমি কিছু ব্যানার ছিঁড়েছে তুমি আমাকে ফোন করতে কিংবা খবর দিতে কোনোভাবে, তাহলে আমি আসতাম দেখতাম।
মানে আপনি ওকে আগে চেনেন বা আপনাকে আগে থেকে চেনেন?
হ্যাঁ চেনে, আমার সঙ্গে চেনা পরিচয় আছে।
আপনাদের বাড়ি থেকে কতগুলো দূরে?
এটা হচ্ছে স্কুলের পাশে।
আচ্ছা, বেশ খানিকটাই দূরে, কিন্তু চেনা পরিচয়।
হ্যাঁ, বেশ খানিকটা চেনাশোনা, মুখ চেনাশোনে।
আচ্ছা।
আমি ওই দোকান করি তো, ওই সেলাইয়ের কাজ, ও যায় আসে, মাঝে সাঝে কথা বলি। তখন আমি বলছি দিদি তুমি আমার
কি নাম ওই মহিলার নাম কি?
সুমি মণ্ডল।
আর ওনার স্বামীর নাম?
স্বামীর নাম নীলকণ্ঠ মণ্ডল নাকি আমি বলতে পারবো না, যাই হোক।
আচ্ছা, যাই হোক, ওই জায়গাটার নাম কি?
হ্যাঁ, বিবেকানন্দ নগর।
আর আপনার বাড়ি?
আমার বাড়ি ওই নিকুঞ্জনগর মাঠপাড়া।
আচ্ছা, হ্যাঁ, তো তারপরে কি হলো?
তারপরে আমি যাওয়ার পরে বলছি কেন মেরেছো আমার ছেলেটাকে, তুমি আমার ফোন করতে বা ওর কাছ থেকে নাম্বার নিয়ে কেন মেরেছি? বেশ করেছি, তোমার ছেলে অন্যায় করেছে তাই মেরেছি। আমি কি মারার তো তোমার অধিকার নেই, এরকম কেন মেরেছো আমারও বলতে পারতা, যদি অসুবিধা কোনো, কি অসুবিধা হবে, বেশ করেছি, এরকম ছেলে জন্ম দিয়েছো কেন এরকম অন্যায় কাজ করবে। আমি তখন বলেছি দেখো বাচ্চা তোমারও আছে আমারও আছে, কিন্তু আমি এরকম চাই না যে একটা অশান্তি হোক, তুমি এরকম ধরনের কথা কেন বলছো? বেশ করেছি মানে দেবো না ব্যাগ। আমি কি ব্যাগ দেবে না, তোমার কি চাই? তুমি পয়সা চাই, তাহলে তোমার পয়সা দিতে হবে। আমার ছেলে অন্যায় করেছে যখন, কত টাকা ওটা ব্যানারটার দাম? বলছে কত টাকা? 500 টাকা দাম। আমি তখন ওইখানে গোপালদা ছিল ওই নিকুঞ্জনগর, ওনার কাছে গিয়েছি আমি। আমি যাই বলেছি দাদা আমাকে 300 টাকা দাও, আমি উনি টাকা চাচ্ছে, তাহলে আমি ওনারা টাকাটা দিবে, ব্যাগটা দেবে না। তখন গোপালদা বলে এই ব্যাগটা দিয়ে দাও আর বৌদি তুমি ছেলেটাকে নিয়ে বাড়ি চলে যাও। তখন আমি বাড়িতে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমি বলছি কি তাহলে বাবার কাছে ফোন করি, তোর এরকম হচ্ছে, ভাত খা। ও খাবে না ভাত, করছে মা আমার কানে খুব যন্ত্রণা করছে, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। তখন ওই আমার বাড়িতে আমি কাজ করি সেলাইয়ের কাজ, ওই মহিলাগুলো বলছে কি দিদি চলো তো তুমি, ও কেমন মারছে, আমরা যাই ওইখানে যেয়ে দেখি। আমি বলছি না যাওয়া লাগবে না, অশান্তি হবে। তো ও বলে কি বাবাকেও জানানো লাগবে না, কাউকে জানায় না, ও ঠিক হয়ে যাবে। সেইভাবে আমি ওকে না ঘুম পাড়াচ্ছি, ঘুমোচ্ছে না, খালি যন্ত্রণা হচ্ছে, কান্না করছে। এবারে ক্লাবের ছেলে পেলে ছিল, তখন আমি যাই বলি কি তোর দাদা তো বাড়ি নাই, তাহলে এরকম মনের এরকম ঘটনা, এই এই অবস্থা হয়েছে, তা কি করা যায়? ওকে তখন ওরা বলে কি চলো বৌদি তাহলে ওকে হসপিটালে দেখিয়ে নিয়ে আসি। তখন হসপিটালে আসার পরে ডাক্তার দেখলো, দেখার পরে একটা ইঞ্জেকশন দিয়েছে আর ওষুধ দিয়েছে। ওষুধ খাওয়ানোর পরে বলছে 1 ঘন্টা পরে যদি ঠিক না হয় তাহলে ওকে অ্যাডমিট করতে হবে। সেই জন্য আমি হসপিটালে ওকে নিয়ে এসেছি।
তার মানে কানের ভেতরে লেগেছে বলছে?
ভেতরে লেগেছে, মাথায়।
মাথায় চিনচিন করছে।
হ্যাঁ, মাথায় চিনচিন করছে।
কতক্ষণ আটকে ছিল?
ও কমসে কম ওইখানে 2 ঘন্টা মতো আটকে রেখেছে, 2-2.5 ঘন্টা মতো।
এই 2 ঘন্টা ওরা কেউ খবর আপনাকে দেয়নি?
না, খবর আমি ভাবছি কি হয়তো বাচ্চা আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান হচ্ছে, হয়তো দেরি হচ্ছে এই জন্যে, কিন্তু আজকে শনিবার তো হাফ স্কুল, আমি জানি না, স্কুলে আমি জানি না, আমি কাউকে জানাইনি।
তো বিষয়টা স্কুলে জানিয়েছেন? স্কুলে
এখন আমার ছেলে অসুস্থ হয়েছে, তাই আমি এই ক্লাবের ছেলে পেলেকে বলেছি।
জানাবেন তো, কালকে জানাবেন তো এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, তো স্কুলে তো আমি জানাবো, কালকে তো রবিবার জানানো যাবে না, তো সোমবার আমি যাব।
হুম, আচ্ছা।
তখন ওর বাবারে রাত্রে ফোন করলাম, বললাম যে এই ঘটনা। তখন বললো ক্লাবে আমাদের এই কেস বাড়ির পাশে, ওই সবাই বাড়ির পাশেই থাকে, ওদের আমি বলছি।
হুম।
বলার পরে চলো বৌদি তাহলে হসপিটালে নিয়ে যাই। তখন আমি ওকে হসপিটালে নিয়ে আসি।
তো ওরা তারপরে আর আপনার সঙ্গে দেখা হয়নি ওদের?
না, দেখা হয়নি, ওদের সঙ্গে কোনো কথাই হয়নি আমার।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি চাইছি যে উনি কেন বাচ্চাটাকে মারবে, আমার ছেলে অন্যায় করেছে, আমি সেই অন্যায়ের ওর যদি ওর কোনো পয়সা লাগুক যাই লাগুক, উনি পাঁচ কথা আমাকে বলুক সে ঠিক আছে, কিন্তু হ্যাঁ মেম্বার আমি সবাইকে জানিয়েছি, সবাই বলেছে তুমি আইনের মাধ্যমে যাও, আমরা এর বিষয়ে কোনো কিছু বলবো না।
মেম্বার টেম্বারকে জানিয়েছেন পাড়ার?
মেম্বার সবাই, আমি গোবিন্দপুরেও ফোন করেছিলাম, এইখানটাও আমি আমাদের পাড়াতেও বলেছি, কিন্তু আমি ক্লাবের ছেলে পেলে নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা বিশ্বাস, স্বামীর নাম সাধন বিশ্বাস, বাচ্চার নাম সৌরভ বিশ্বাস।
আমার স্বামীর নাম? বাচ্চা?